আসসালামু আলাইকুম। আজকের পর্বে শেয়ার করব খুবই মজাদার সুস্বাদু স্পাইসি একটি আলুর দমের রেসিপি। মাটির চুলায় এই আলুর দমের রেসিপিটা তৈরি হবে। এজন্য একটি বড় সাইজের পাতিল বসিয়ে দেওয়া হলো চুলার উপরে। এখন পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দেওয়া হচ্ছে। তেল কিছুটা গরম হয়ে আসলে প্রথমে অ্যাড করতে হবে আস্ত কিছু শুকনা মরিচ। দেন আমরা অ্যাড করব কিছু লবঙ্গ। এগুলো একটু সামান্য ভেজে নিব। এখানে 10 কেজি মতো আলুর দোপেঁয়াজা রান্না হবে, সেই অনুযায়ী মশলাগুলো অ্যাড করা হচ্ছে। এখানে আরও অ্যাড করা হয়েছে আস্ত জিরা, দারুচিনির টুকরা, পরিমাণ মতো রসুন কুচি দিয়ে দেওয়া হলো। এ পর্যায়ে পরিমাণ মতো পেঁয়াজ কুচি অ্যাড করে দেওয়া হলো। এগুলো নেড়েচেড়ে একটু ভেজে নিব। এই আলুর দোপেঁয়াজা রেসিপিতে মশলার পরিমাণ এবং তেলের পরিমাণটা একটু বেশিই থাকে, এটা যেহেতু একটু স্পাইসি হবে। এখন অ্যাড করা হলো তেজপাতা। এই মশলাগুলো সব ভালোভাবে ভেজে নিয়ে এখন পরিমাণ মতো মাংস অ্যাড করে দেওয়া হলো। এখানে হাড় চর্বি সহ 1 কেজি মতো মাংস রয়েছে, আপনারা চাইলে কম বেশি করতে পারবেন। মাংস দেওয়ার পরে আরও কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। দেন এখানে একটু পানি অ্যাড করে দিতে হবে। এখন পর্যায়ক্রমে মশলা অ্যাড করা হবে। প্রথমে অ্যাড করা হচ্ছে লবণ, জিরা গুঁড়া, এলাচের গুঁড়া, রসুন পেস্ট, আদা পেস্ট, পেঁয়াজের পেস্ট। এই মশলাগুলো পরিমাণ মতো অ্যাড করে খুব ভালোভাবে একটু পানি দিয়ে কষিয়ে নিতে হবে। আরও অ্যাড করা হয়েছে এখানে শুকনা মরিচের পেস্ট। এ পর্যায়ে অ্যাড করতে হবে মেন উপকরণ কেটে রাখা আলু। আলুগুলো দিয়ে এভাবে নেড়ে চেড়ে নিব। সামান্য একটু পানি দিয়ে আলুটা ভালোভাবে কষিয়ে নিতে হবে যেন কিছুটা সেদ্ধ হয়ে আসে। কিছুক্ষণ পরে হলুদের গুঁড়া অ্যাড করতে হবে। আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে আলুটা খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে যেন আলুটা কিছুটা সেদ্ধ হয়ে আসে।
পরে আবার আর একটু আদা দিলাম, দিয়ে
আলুগুলো অনেকক্ষণ কষানোর পরে যখন এরকম একটি কালার চলে আসবে তখন ঝোলের জন্য পরিমাণ মতো পানি অ্যাড করতে হবে।
আলুর দপে যায়, আলুর দপে যায়।
ঝোল কিছুটা কমে এসে এরকম ঘন হয়ে আসবে, তখন বুঝতে হবে আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এ পর্যায়ে অ্যাড করতে হবে আগে থেকে ভেজে রাখা গোলমরিচ, এলাচ, দারুচিনি এবং জিরা দিয়ে তৈরি করা গরম মশলা। দেখতে পাচ্ছেন কালারটা কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। খেতেও অনেক বেশি মজার হয় এই আলুর দোপেঁয়াজাটা। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।